প্রশ্ন হচ্ছে এই, সত্যি এই প্রশ্নগুলো করেছেন, খুব দামি প্রশ্ন, সবার মাথায় ঢোকে না। প্রথমে একটা কথা আমি বলে এসেছি, আপনার তো বিরিয়ানি রেডি হয়ে গেছে, অসুবিধা নেই তো, একটু বলে দিই এক দু মিনিট। প্রথমে একটা কথা বলেছি যে এতিমদের পক্ষে হচ্ছেন আল্লাহ এবং আল্লাহর নবী। এতিমদের ব্যাপারে হাদিস বলেছি প্রথমে। একটা মেয়ে, তার স্বামী মারা গেছে, কিন্তু তার শ্বশুর বেঁচে আছে, তার একটা ছেলে আছে। এখন এই ছেলেটা ভারতবর্ষের মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং সংবিধান অনুযায়ী মুসলিমদের ও জমি পাবে না, হাদিস এবং কোরআন অনুযায়ী ও পাবে না। তাহলে আমি যখন মারা গেলাম, আমার বেটাটা এতিম হলো কি হলো না? তাহলে কেন জমি পাবে না? মানে আল্লাহ এখানে দাদুকে পরীক্ষা ফেলেছে, দাদু ঘরের এতিমের সঙ্গে কেমন ব্যবহার করো এটা আগে দেখি, তারপরে তো পরের এতিম। ওই জন্য প্রত্যেক দাদুদের উচিত হবে এইরকম এতিম পোতা এবং অসহায় বৌমার প্রতি দয়া করা, ইনসাফ করা। কোন দাদু যদি এতিমের প্রতি ইনসাফ না করে, কিয়ামতের দিনে দাদুকে পাকড়াও করা হবে। অনেক দাদু বদমাইশি করে ছেলে নেই, বৌমা আর পোতা রাস্তার ধারে ভালো জমি পেয়ে যাচ্ছে, তারা কি করে পার করিয়ে দিচ্ছে। একদম একদম মানবতা। সে যদি না চাই, বললাম আল্লাহর দরবারে ধরা পড়ে যাবে না। শরিয়াতে দাদুকে শুনুন, আল্লাহর ভাষা হচ্ছে এই, এক মিনিট বোঝাই। দেখুন ক্লাস ফাইভে যে প্রশ্ন হবে ক্লাস সেভেনে সেটা হবে না, হবে মাধ্যমিকেও সেটা হবে না। মানে পরীক্ষার্থীদের প্রশ্ন সব সময় আলাদা আলাদা হতে হবে, তাছাড়া পরীক্ষার মর্যাদা থাকবে না। তা আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা, আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীতে তোমাদেরকে পাঠালাম, হায়াত মাউত তৈরি করলাম এই কারণে যে তোমাদেরকে পরীক্ষা করব আমি। সবার যে পরীক্ষা একরকম হবে তা না। দাদুকে এখন পরীক্ষা করা হচ্ছে ওর বেটা মেরে দিয়ে পোতার ইনসাফ করছে কিনা। কি বলছি বুঝতে পারছেন? এটা আল্লাহ পরীক্ষা করছেন দাদুকে, যে দেখি তুমি ঘরের এতিমের সঙ্গে আগে কি করো। ওই জন্য উচিত দাদুকে এমার্জেন্সি তার পোতাকে জমি দিতে হবে ইনসাফ করে, এটা হচ্ছে উচিত। তার বৌমাকে জমি দিতে হবে, বৌমাকে না দিলেও তার পোতার নামে দিতে হবে জমি, ইনসাফ করতে হবে। ইসলাম এই জায়গাটায় আপনার বিবেক এবং মানবতা, আপনার উদারতা, আপনার ইনসাফ এবং এতিমের প্রতি কতটা দয়া আল্লাহ আপনাকে পরীক্ষা ফেলেছে।
হ্যাঁ জি, যাই হোক, বক্তব্য এই পর্যন্তই শেষ। খাওয়া দাওয়া সব রেডি। মজলিস ভাঙার দোয়া বলে দিই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু।